ফেসবুকে ইঙ্গিতপূর্ণ পোস্ট বুবলীর, আবারও আলোচনায় অপু বুবলীর দ্বন্দ্ব। ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা Shabnom Bubly বর্তমানে ব্যস্ত রয়েছেন নতুন একটি সিনেমার শুটিংয়ে। অভিনয়ের ব্যস্ততার মাঝেও তার সাম্প্রতিক কিছু ফেসবুক পোস্ট ঘিরে চলচ্চিত্র অঙ্গনে ভক্ত, অনুরাগী ও সহকর্মীদের মধ্যে শুরু হয়েছে আলোচনা ও জল্পনা কল্পনা। বুবলী শুক্রবার অর্থাৎ 30শে মে বিকালে নিজের ফেসবুকে একটি স্থিরচিত্র পোস্ট করেন বুবলী। ছবির ক্যাপশনে তিনি লেখেন, যখন মানুষ তোমার কাজ নকল করতে শুরু করে তখনই বুঝে নিও তারা তোমার সাফল্যে ঈর্ষান্বিত। তাই উপেক্ষা করো, নিজের মতো সময়টা উপভোগ করো। বুবলীর এমন ইঙ্গিতপূর্ণ লেখাকে অনেকেই মনে করছেন এটি নায়িকা অপু বিশ্বাসকে উদ্দেশ্য করেই দেওয়া, কারণ এর আগেও শাকিব খানের সাবেক দুই স্ত্রী অপু ও বুবলী বিভিন্ন সময় সামাজিক মাধ্যমে এমন স্ট্যাটাস দিয়েছেন। অপু বিশ্বাস ও শবনম বুবলীর ভার্চুয়াল ঝগড়া নতুন কিছু নয় নেটিজেনদের কাছে। দুই নায়িকা ফেসবুকে পোস্ট দিয়ে আলোচনা সমালোচনার জন্ম দিয়ে থাকেন নিয়মিতই। মার্চের শেষ সপ্তাহে শাকিব খানের জন্মদিনে তার দুই সন্তান আব্রাহাম ও শেহজাদায়ের সঙ্গে সময় কাটানোর কিছু মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন অপু বিশ্বাস ও Shabnom Bubly. দুজনে নিজেদের পোস্টে সন্তানের জন্য বাবার ভালোবাসার গভীরতা বোঝানোর চেষ্টা করেন। বুবলী পোস্ট দেওয়ার কিছুক্ষণ পর একই রকম পোস্ট দেন অপু বিশ্বাসও। সেই পোস্টে বুবলীকে খোঁচা দিয়ে ক্যাপশনও দেন অপু। এখানেই শেষ নয়, কিছুদিন আগে শাকিব খানের সঙ্গে সন্তান শেহজাদার স্থিরচিত্র ফেসবুকে একটি পোস্ট দেন Shabnom Bubly. বাবার সন্তানের আদুরে মুহূর্তের কয়েকটি স্থিরচিত্র ফেসবুকে পোস্ট করে বুবলী ক্যাপশনে লেখেন, পরিবার যেখান থেকে জীবন শুরু হয় এবং ভালোবাসা কখনো শেষ হয় না। এই পোস্টের ঘণ্টাখানেকের মধ্যেই অপু বিশ্বাসও একই রকম স্থিরচিত্র শেয়ার করে লিখেছিলেন, বাবা এমনই একটি শব্দ যার সঙ্গে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছুই নেই। তাও বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি আর মমত্বাবোধ চলতেই থাকবে আর মুহূর্তগুলো ফ্রেমে আটকে থাকবে।